এই রমজান মাসটা আসে কেবলমাত্র মানুষের ইমানকে পাকাপোক্ত করার জন্যে, মানুষের আমলকে বৃদ্ধি করার জন্যে, অন্তরকে পরিশুদ্ধ করার জন্যে। বর্তমানে বাজারে কাপড় ধোয়ার মেশিন বেরিয়েছে না? কি কয় এটারে? Washing machine. এই মেশিনের কাজ কি? এই মেশিনের কাজ হলো কাপড় ধুলা করবে। কাপড়ে যত ময়লা আছে, এই ময়লাগুলো নিমিষের মধ্যে পরিষ্কার করে একদম নতুন বানায় ফেলবে। কথা ঠিক না? আধুনিক যুগের মানুষ এই জিনিসগুলো আবিষ্কার করে, ওয়াশিং মেশিন আবিষ্কার করে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছে যে একটা সামান্য যন্ত্র মানুষের ময়লাযুক্ত কাপড়কে যেভাবে পরিশুদ্ধ করে ফেলে, সুন্দর নতুন পরিষ্কার করে ফেলে, রমজান মাস একজন মুমিনের জন্য এই ওয়াশিং মেশিনের মতো। রমজান মাস একজন মুমিনের পাপযুক্ত অন্তরকে পাক মুক্ত করে, তার হৃদয়টাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে জান্নাতি মানুষে রূপান্তরিত করে। তো আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, চাই কি চাই না? কিন্তু কেমনে, শুধু মুখে না আমলে? কথা আর কাজে মিল থাকা লাগবে না? তাহলে এই রমজানকে উপলক্ষ করে আমার আপনার প্রস্তুতি কি?